বান্দরবানের নাইক্ষ্যংছড়ি, কক্সবাজারের উখিয়া ও টেকনাফ সীমান্তে দিনের বেলায় গোলাগুলির শব্দ শোনা না গেলেও রাত হলেই আতঙ্ক ভর করছে বাসিন্দাদের। থেমে থেমে আসছে গুলির শব্দ। এদিকে উখিয়া সীমান্তের রহমতের বিল এলাকায় তিন থেকে চারটি লাশ পড়ে থাকতে দেখেছেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতে না পারায় লাশ উদ্ধার করতে পারেনি। স্থানীয় বাসিন্দারা বলেছেন, চারটি লাশ তারা পড়ে থাকতে দেখেছে। এছাড়া গতকাল নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের পশ্চিম কুল এলাকায় অবিস্ফোরিত একটি মর্টার শেল পাওয়া গেছে। অপরদিকে অনুপ্রবেশের অভিযোগে মিয়ানমারের 23 নাগরিকের বিরুদ্ধে উখিয়া থানায় মামলা হয়েছে। তাদের কাছে 12টি অস্ত্র ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। গতকাল দুপুরে উখিয়া সীমান্তের রহমতের বিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে যাওয়া হলে স্থানীয় বাসিন্দাদের জটলা দেখা দেয়। সেখানে সবাই বলাবলি করছেন, তিন থেকে চারটি লাশ সীমান্তের পাশে পড়ে থাকতে দেখেছেন। বিদ্যালয়টি থেকে ওপারে মিয়ানমারের ঢেকিবনিয়া সীমান্তের দূরত্ব আধা কিলোমিটার। স্থানীয় বাসিন্দা সাবেক স্কুল শিক্ষক নুরুল বশর বলেছেন, সীমান্তের ওপারে তিন থেকে চারটি লাশ পড়ে আছে, এমনটা জানিয়েছেন স্থানীয় কৃষকেরা। তবে নিরাপত্তার কারণে কৃষকদের নাম প্রকাশ করতে চাননি তিনি। সেখানকার বাসিন্দারা বলছেন, প্রতিদিনই সেখানে কোনো না কোনোভাবে মর্টার শেল পড়ছে, গুলির আওয়াজ হচ্ছে, আতঙ্কে এলাকাবাসীরাও। উখিয়া থানার ওসি শামীম হোসেন বলেছেন, উখিয়ার সীমান্তের রহমতের বিল এলাকায় কয়েকটি লাশ পড়ে আছে। স্থানীয় লোকজনের কাছ থেকে এমন খবর পেয়ে শুক্রবার দুপুরে পুলিশ সেখানে যায়, কিন্তু সীমান্তের একেবারে কাছাকাছি লাশগুলো থাকায় নিরাপত্তাজনিত কারণে পুলিশ তা উদ্ধার করতে পারেনি, তবে চেষ্টা চালাচ্ছে। শুক্রবার দিনে পরিবেশ শান্ত ছিল, ওপারে গোলযোগের খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার মধ্যরাতে কক্সবাজারের টেকনাফের জিম্বংখালী সীমান্তের ওপারে মিয়ানমারের অভ্যন্তরে ব্যাপক গোলাগুলি ও মর্টার শেল নিক্ষেপের ঘটনা ঘটে। তবে গতকাল পুরো দিন ছিল শান্ত। সীমান্তের ওপারে 1.5 থেকে 2 কিলোমিটার দূরে কিছু গুলির শব্দ শোনা গেলেও আওয়াজ ছিল ছোট। সরজমিনে দেখা যায়, জিম্বংখালী ও উনচিপ্রাং সীমান্তের ওপারে 1.5-2 কিলোমিটারের মধ্যে কোনো বসতি নেই। এই এলাকার মধ্যে কিছু ধান ক্ষেত, লবণ ক্ষেত ও মাছের ঘের রয়েছে। এ কারণে ওপারে গুলি হলে আওয়াজ ছোট হয়ে কানে আসে, তবে মর্টার শেল নিক্ষেপ হলে বিকট শব্দে এপারে লোকালয় কেঁপে ওঠে। এছাড়া জিম্বংখালী ও উনচিপ্রাং সীমান্ত এলাকায় নাফ নদী রয়েছে। এ কারণে এপারের মানুষের মধ্যে আতঙ্ক একটু কম। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে নাফ নদীতে কোস্টগার্ডের টহল জোরদার করা হয়েছে। সেখানে টহলও দেখা যাচ্ছে।
হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর আহমদ আনোয়ারি বলেছেন, শুক্রবার দিনে পরিবেশ শান্ত ছিল, ওপারে গোলযোগের খবর পাওয়া যায়নি। অন্যদিকে উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের রহমতের বিল এবং নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্ত ছিল একেবারে শান্ত। এ দুই সীমান্তে কোনো গোলযোগের ঘটনা শোনা যায়নি। মঙ্গলবার রহমতের বিল সীমান্ত দিয়ে মিয়ানমারের 23 নাগরিক এদেশে ঢুকে পড়েন। স্থানীয় লোকজন তাদের ধরে ইউনিয়ন পরিষদে নিয়ে যান। মিয়ানমারের নাগরিকদের কাছে অস্ত্র ছিল, পরে তাদের বিজিবির কাছে হস্তান্তর করা হয়।